রামগঞ্জে যুবদল নেতার সরকারি খাল দখল করে পাকা ভবন নির্মাণ। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার নিজেকে যুবদল নেতা পরিচয় দিয়ে সরকারি খাল দখল করে পাকা ভবন নির্মাণ করেছেন বিল্লাল হোসেন নামের এক চা দোকানদার। উপজেলার রামগঞ্জ হাজীগঞ্জ হাইওয়ে সড়কের কাটাখালী বাজারের দক্ষিণ পাশে সরকারি খালের ওপর এই অবৈধ স্থাপনা নির্মাণ করা হয়েছে। শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে খাল দখলের বিষয়টি সত্যতা নিশ্চিত হওয়া যায়। স্থানীয়রা জানান, বিল্লাল হোসেন দীর্ঘদিন ধরে নিজেকে যুবদল নেতা পরিচয় দিয়ে প্রভাব খাটিয়ে খালের ওপর পাকা ভবন নির্মাণ করেছেন। স্থানীয় বাসিন্দারা জানান, সরকারি খাল দখল করে পাকা ভবন নির্মাণের ফলে পানি প্রবাহ ব্যাঘাত ঘটেছে। বর্ষার সময় খালের পানি চলাচল বাধাগ্রস্ত হওয়ায় আশেপাশের এলাকা জলাবদ্ধতার শিকার হতে পারে। এই ব্যাপারে স্থানীয় প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, প্রশাসনকে বারবার জানানোর পরেও যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়নি। ফলে দখলদারের সাহস বেড়েই চলেছে। খাল উদ্ধারে প্রশাসনিক উদ্যোগ না নেওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন সাধারণ মানুষ। রামগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি দেবব্রত দাস বলেন, সরকারি খালের ওপর অবৈধ স্থাপনা নির্মাণের বিষয়টি আমাদের নজরে এসেছে। বর্তমানে নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। দ্রুত তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার সত্যতা স্বীকার করে বিল্লাল হোসেন বলেন, এই কাজ আমি গত 20 বছর আগে শুরু করেছি। টাকার জন্য বাকি কাজ সম্পূর্ণ করতে পারিনি, তাই এখন পুনরায় কাজ শুরু করেছি। সরকার চাইলে আমি দিয়ে দেব।